দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
শুরু থেকে গরু কিনতেছি ভাই, শুরু থেকে।
শুরু থেকে কেনাকাটা চলছে? আচ্ছা, শুরু থেকেই কেনাকাটা চলছে। আমরা দেখছিলাম এখানে কিনছে শাহাদত ভাই।
এটা পঁয়তাল্লিশ কিলো হবে।
কত বলছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত চাইছে উনি?
পাঁচপান্ন চাই।
পাঁচপান্ন চাইছে। আচ্ছা, কার জন্য কালেকশন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? টাঙ্গাইল থেকে। শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন? ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো আপনাকে? আচ্ছা আচ্ছা, পরিশেষে আবারও কথা হবে আপনার সাথে।
হয় না,
কোনটা কোনটা শাহাদত ভাই?
ঠিক আছে।
শাহীওয়াল
ছোট হলে হবে কি ভাই, বাচ্চাটা দেখতে হবে না।
দেখছিলাম এখানে
কি কইছে কি কইছে কি হয়েছে কি হয়েছে? এই আপনারা যদি এরকম করেন
আমাদের চলছে, আমরা দেখছিলাম এখানে
তিনশো তিনশো
শাহীওয়াল।
পঁয়তাল্লিশ। কোয়ালিটি ভালো,
কোয়ালিটি ভালো, ফ্রেম ভালো, শাহীওয়াল।
ভাই কি রে? কোনটা ভালো?
তাহলে কথা কেন আপনি?
না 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 না, আপনাকে আমি বলে দেবো ওটা।
আমরা এদিকে কথা বলি।
ছিলাম এখানে।
গরু উঠে না, গরু উঠে গরুর দাম বেশি,
কত বলছেন শাহাদত ভাই? কত কত চাইছে উনি?
সাড়ে পঁয়তাল্লিশ কেজি, পঞ্চাশের উপরে চাই।
পঞ্চাশের উপরে চাই। পঞ্চাশের উপরে চাই।
না না হবে না, নয় হাজার দাম আছে।
আর পাঁচশো টাকা
না, না, দেখেন।
শাহীওয়াল,
হ্যাঁ, আমাদের তো গোটার লাভ পাঁচ হাজারের লাভ।
শাহীওয়াল সুন্দর মাশাআল্লাহ। কত দিবে? কত বলছেন সাদত ভাই?
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
চুয়ান্ন।
চুয়ান্ন, চুয়ান্ন। ছিলাম এখানে। কত বলছেন?
চুয়ান্ন কেজি।
কত চাই উনি শেষ ম্যাচ?
এটা ভালো মাল।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটাই দেবো। সাদত ভাই টোটাল কয় পিস হলো?
এটা ভাই, এটা হলো পাঁচ পিস, কাল আছে দুই পিস, সাত পিস।
আচ্ছা, সাত পিস, সাত পিস কালেকশন দেখছিলাম। আচ্ছা গরুগুলো একটু দেখান তো।
দেখেন
এই যে high voltage, high voltage.
high voltage,
কত হয়েছে এটা?
তেতাল্লিশ,
তেতাল্লিশ হাজার। হাই ভোল্টেজ, হাই ভোল্টেজ তেতাল্লিশ হাজার। এই পাশেরটা সাড়ে পঁয়তাল্লিশ, সাড়ে পঁয়তাল্লিশ।
সাড়ে পঁয়তাল্লিশ, High voltage
high voltage
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ,
হাই ভোল্টেজ, ছয়চল্লিশ, আরো ওর হইতে আরো হাই ভোল্টেজ, আরো হ্যাঁ মানে একশো একশো পার্সেন্ট,
হাই ভোল্টেজ ছয়চল্লিশ, আরো হাই ভোল্টেজ একশোতে একশো পার্সেন্ট,
ছয় হাজার দুশো, ছয়চল্লিশ হাজার দুশো।
ছয়চল্লিশ হাজার দুইশো, ছয়চল্লিশ হাজার দুইশো। বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে সাদত ভাই।
আমার লস হয়ে যাবে, লস হয়ে যাবে। আমি লস করে দিই আপনাদের, খালি আপনার
আর দুটি আর দুটি।
এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস এরকম বয়স।
হ্যাঁ, পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস করে বয়স হবে।
হ্যাঁ, ছয় মাসে কোনো বলে হবে।
ছয় মাসও কোনোগুলো হবে। আচ্ছা, ছয় মাসও কোনোগুলো হবে।
এটা ছয় মাস,
এটা ছয় মাস। তাহলে কেনাকাটা কার জন্য
তার মধ্যে
আমরা দেখছিলাম।
আবার
ওনাদের জন্য।
হ্যাঁ
আচ্ছা ভাই, ওই ভাই আসছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এখানে আবার আসছে।
আছে দেখেন কোন হয়েছে না আরে এটা না হলে তো চলবে না।
কেমন সহযোগিতা পাইলেন? কেমন সহযোগিতা পাইলেন?
অনেক সহযোগিতা পাইছি, এখন লাভ লাভ তো বুঝতেছি না।
আচ্ছা আচ্ছা, লোক হিসাবে কেমন শাহাদত ভাই? অনেক ভালো। আচ্ছা, কেনাকাটা করতে পারবে যে কেউ শাহাদত ভাইয়ের কাছে। আচ্ছা, দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে শাহাদত ভাই। আচ্ছা শাহাদত ভাই, এই যে আপারা আসছে, আহ ডাল থেকে কিন
হ্যাঁ কাল থেকে কিনলাম, নিরাপত্তা, থাকা খাওয়া সবকিছু।
সবকিছু সবকিছু নিরাপত্তা ঠিক মতো পাইছেন তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ আপনার মাধ্যমে দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বার যত প্রায় দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যতক্ষণ হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
সবাই বলেন, হাটে আছি, গোল কিনতেছি।